তো নমস্কার, ত্রিপুরা চাকরির খবর ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও কিন্তু স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে সেই জব নোটিফিকেশান নিয়ে। আজকের যে ইম্পর্ট্যান্ট জব নোটিফিকেশান নিয়ে আলোচনা করব তার মধ্যে কিন্তু অত্যন্ত একটা খুশির খবর রয়েছে। তো একটু ধৈর্য ধরে কিন্তু আপনারা ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? যারা যারা জব এক্সপেরিমেন্ট আছেন তাদের জন্য কিন্তু একটা অত্যন্ত খুশির খবর। আপনাদের জন্য যে আজকে জব নোটিফিকেশান নিয়ে হাজির হয়েছি আর সেটার মধ্যে যে বিস্তারিত আলোচনা করব তার আগে একটা ইম্পর্ট্যান্ট কথা আপনারা শুনে রাখুন। যারা যারা ভাবছেন যে এখানে JOB FAIR হয়তো এটা ত্রিপুরার বাইরে পোস্টিং হবে, না, একদম তা না। আপনাদের সেই এটা একটা ভুল ধারণা হতে পারে, কারণ যে জব ফেয়ারটা হতে চলেছে সেটার মধ্যে কিন্তু যতগুলো পোস্ট আছে সবগুলো পোস্ট কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য তৈরি করা, ঠিক আছে? তো চলুন আপনাদের আবারও বলি, একটা JOB FAIR কিন্তু হতে হতে চলেছে মডেল ক্যারিয়ার সেন্টারের তরফ থেকে, ঠিক আছে? সেই জব ফেয়ারটা হচ্ছে কবে? মডেল ক্যারিয়ার সেন্টারের তরফ থেকে কেন্দ্রের অধীনে মডেল ক্যারিয়ার সেন্টার ছাব্বিশে আগস্ট, ঠিক আছে, অর্থাৎ কালকে একটি চাকরি মেলার আয়োজন করেছে, ঠিক আছে? কালকে একটি চাকরি মেলার আয়োজন করেছে, সেটা কোথায়? উজান অভয়নগর আগরতলা কেন্দ্র প্রাঙ্গণে, ঠিক আছে? তো সেটা কোন সময়? দশ সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত সেটা অনুষ্ঠিত কিন্তু হতেই চলেছে। তো চলুন আর দেরি না করে সেই পোস্টগুলো দেখে নিই, সেই জব ফেয়ারের মধ্যে কী কী পোস্ট আসছে এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন। Name of the post, sorry name of the organization and company, সেটা প্রাণের আন্ডারে কিন্তু নিয়োগটা আপনাদের হচ্ছে P R A N Beverages in private Indian limited, ঠিক আছে? এটা টোটাল নাম্বার পোস্ট এখানে কি রয়েছে? টোটাল নাম্বার রয়েছে আপনাদের দুটো রয়েছে আপনাদের ইনচার্জের পোস্ট, সেটা স্যালারি থাকবে আপনাদের পনেরো হাজার, মেল হতে হবে আপনাদের কিন্তু, ঠিক আছে? এমসিএ থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। সেটার পোস্টিং হবে আপনাদের বোধজংনগর যে ফ্যাক্টরি আছে সেখানে, ঠিক আছে? আর যদি আপনাদের ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স থাকে বেশি প্রায়োরিটি আপনাদের দেওয়া হবে, ঠিক আছে? তারপর থাকছে আপনাদের দুটো পোস্ট থাকছে আপনাদের কিউসি সুপারভাইজারের, সেটার স্যালারি থাকবে আপনাদের দশ হাজার, সেখানে কিন্তু আপনাদের মেল হতে হবে, ঠিক আছে? আপনাদের কোয়ালিফিকেশান এখানে লাগবে ফুড প্রসেসিং, ঠিক আছে? এইজ থাকছে আপনাদের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যারা আছেন তারা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের বোধজংনগর ফ্যাক্টরিতে কিন্তু আপনাদের সেই নিয়োগটা সবসময়ের জন্য হবে এবং আপনারা ফ্রেশার হলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? তারপর যে পোস্টের জন্য আমরা এখানে আলোচনা করব সেটা হচ্ছে দুটো পোস্ট এসেছে এসি এবং চিলার, অর্থাৎ টেকনিশিয়ানের বারো থেকে পনেরো হাজার স্যালারি থাকছে, আপনাদের কিন্তু মেইল হতে হবে। মিনিমাম যোগ্যতা মাধ্যমিক পাস হতে হবে, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। বোধজংনগর ফ্যাক্টরির মধ্যে কিন্তু আপনাদের পোস্টিংটা হবে। ইন আর এক্সপিরিয়েন্স যদি লাগে আপনাদের ইন্টারেস্ট ইন্ডাস্ট্রিয়াল এসি এক্সপিরিয়েন্স যদি আপনাদের থাকে অবশ্যই কিন্তু আপনারা এখানে বেশি প্রায়োরিটি পাবেন, ঠিক আছে? তারপর যদি দেখি দশটা পোস্টের জন্য সেলস বয় লাগবে এখানে, ঠিক আছে? সেলস বয় কিসের জন্য লাগবে, স্যালারি কত দেবে আপনাদের? চোদ্দো থেকে পনেরো হাজার আপনাদের স্যালারি থাকবে, মেল হতে হবে আপনাদেরকে।
কোয়ালিফিকেশানে ক্লাস টুয়েলভ লাগবে আপনাদের, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বোধজংনগর ফ্যাক্টরি কিন্তু আপনাদের পোস্টিং রয়েছে, ফ্রেশাররা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তারপর সবচেয়ে বেশি যে পোস্ট এখানে রয়েছে, ঠিক আছে, সেটা একটু দেখে নেবেন। পঞ্চাশটা পোস্টের জন্য এসেছে টেলিসেলস এক্সিকিউটিভস, ঠিক আছে। স্যালারি থাকবে আপনাদের দশ হাজার। ফিমেলরা আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছেন, গ্র্যাজুয়েট থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের কিন্তু আপনাদের অবশ্যই হতে হবে। আগরতলা সিটির মধ্যেই আপনাদের কিন্তু পোস্টিং হবে। ফ্রেশার কিন্তু আপনারা হলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সেটা কিন্তু বিরাট বড় একটা মেয়েদের জন্য খুশির খবর। পঞ্চাশটা পোস্টের জন্য এখানে আপনাদের নিয়োগ করা হবে। তারপর যদি আমরা দেখি, একটা পোস্ট এসেছে ইলেকট্রিক ইলেকট্রনিক টেকনিশিয়ানের জন্য, দশ হাজার থেকে পনেরো হাজার আপনাদের স্যালারি থাকবে। আপনাদের কিন্তু মেল হতে হবে, বিটেক আর ডিপ্লোমা লাগবে, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বোধজংনগর ফ্যাক্টরিতে কিন্তু তোমাদের পোস্টিং হবে, সেটা কিন্তু তোমাদের ফ্রেশার হলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর নিয়োগ হচ্ছে তোমাদের সুইগির মধ্যে। তো আমরা যদি তারপর দেখি সুইগির মধ্যে তোমাদের নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। কতজন লাগবে এখানে? চল্লিশ জন, চল্লিশ জনের জন্য কিন্তু নিয়োগ হচ্ছে এখানে। ফিমেল অ্যান্ড মেল বোথ কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ডেলিভারি পার্টনার এখানে তাদের কিন্তু লাগছে, ঠিক আছে। ইনসেন্টিভ দেওয়া হবে আপনাদের, যত পার্সেল ডেলিভারি করবেন তার উপর আপনাদের ইনসেন্টিভ থাকবে, ঠিক আছে। যে কোনো কোয়ালিফিকেশান থাকলে অ্যাপ্লাই করতে পারছেন, যে কোনো বয়সের লোক অ্যাপ্লাই করতে পারছেন। আগরতলাতেই কিন্তু আপনাদের পোস্টিংটা কিন্তু হচ্ছে। টু হুইলার বা বাইসাইকেল হলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তারপর যে কোম্পানির মধ্যে নিয়োগ হবে সেটা হচ্ছে নিবা বুপা হেলথ ইন্স্যুরেন্স, একটা হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির আন্ডারে আপনাদের নিয়োগটা হচ্ছে। তিরিশ জন পোস্ট আছে এখানে। ইন্স্যুরেন্স এজেন্ট কিন্তু আপনাদের হিসেবে নিয়োগটা কিন্তু আপনাদের নেওয়া হবে, ঠিক আছে। ইনসেন্টিভ দেওয়া হবে আপনাদের কাজের উপর। মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। টেন্থ পাস বা তার বেশি হলে অ্যাপ্লাই করতে পারবেন। চব্বিশ থেকে পঁয়ষট্টি বছর কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। সারা ত্রিপুরা রাজ্যের জন্য কিন্তু এখানে আপনার নিয়োগটা হবে। ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স হোল্ডার কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি প্রভিসো ম্যান পাওয়ার, ঠিক আছে, ফ্লিপকার্ট হায়ারিং পার্টনার, সেখানে চল্লিশটা আপনাদের ভ্যান ডেলিভারি অ্যাসোসিয়েটেড নিয়োগটা হবে। পঁচিশ প্যাকেট ডেলি, প্রত্যেকদিন কিন্তু পঁচিশটা প্যাকেট ডাউনলোড তাদের সার্ভ করতে লাগবে। I think up to বিশ হাজার মান্থলি, ঠিক আছে। আপনাদের বিশ হাজার পর্যন্ত কিন্তু স্যালারি হতে পারে। তো আপনাদের এখানে কিন্তু মেল নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। টেন্থ পাস লাগবে আপনাদের, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যারা আছেন ভালো স্যালারির জন্য কিন্তু নিয়োগটা হচ্ছে। এখানে টোয়েন্টি থাউজেন্ড স্যালারির জন্য কিন্তু নিয়োগটা হবে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যারা আছেন তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের পোস্টিংটা আগরতলার মধ্যেই হবে। ফ্রেশার যারা ফ্রেশার আছেন তারা কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। জব ফেয়ারটা কোথায় হচ্ছে এক নজরে আবারও দেখে নিন। জব ফেয়ারটা হচ্ছে আপনাদের ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ আপনাদের সেই জব ফেয়ারটা হচ্ছে দশটা থেকে চারটা পর্যন্ত। কিন্তু আপনারা সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনারা কিন্তু সবাই গিয়ে অ্যাপ্লাই করতে পারেন। জায়গাটা কোথায় হবে? National Career Service Centre for Differently Abled, Ujan Abhaynagar, Agartala, near Star Club. Star ক্লাবের পাশেই কিন্তু সেই উজান অভয়নগরের যে স্থানটা যেখানে আপনাদের নিয়োগটা হচ্ছে। তো চলুন আজকের জন্য এই পর্যন্তই। যারা যারা জব শুনেছেন তারা কিন্তু অবশ্যই মিস করবেন না, তারা কিন্তু অবশ্যই এটার জন্য ট্রাই করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।